The next section is about how to learn hacking. তো এক্ষেত্রে আমি যদি দুইটা মেজর পয়েন্টের কথা বলি, একটা হচ্ছে ট্রাই হার্ডার মাইন্ডসেট, এটা আমাকে সবসময় রাখতে হবে। And the second one is research mindset. আমাকে নতুন নতুন বিষয়গুলোকে রিসার্চ করে, খুঁজে, চেষ্টা করে করে এফোর্ট দিয়ে সেটার সাথে নিজেকে মানিয়ে নিয়ে হ্যাকিং জার্নিতে এগিয়ে যেতে হবে। And this is very very important. Now expanding the learning mindset. এখন এই লার্নিং, আমি যে এথিক্যাল হ্যাকিং জার্নিতে আমার লার্নিংটা শুরু করব, এক্ষেত্রে আমার মাইন্ডসেটটা কেমন হওয়া উচিত? So first thing is continuous learning. আমার কিন্তু এখানে শেখার শেষ নাই, because learning security learning security is an ongoing process, expanding skills, knowledge and mindset, because continuously নতুন নতুন টেকনোলজি আসতে থাকবে অ্যান্ড আমাকে আমার স্কিল কন্টিনিউয়াসলি ডেভেলপ করে যেতে হবে। So a pentester often faces new technologies like Kubernetes or new C V Es. So নতুন নতুন ভালনারেবিলিটি অ্যাপিয়ার হয়, সেগুলি হচ্ছে সিভিই। এগুলো আমরা পরে ইন ডিটেল ডিসকাস করব। And continuous learning keeps them relevant and effective. So আমি যদি উইন্ডোজ এইট নিয়েই পড়ে থাকতাম, উইন্ডোজ টেন ইলেভেনের দিকে যদি না তাকাইতাম, তাহলে কিন্তু আমি এক্সপায়ার হয়ে যেতাম as a hacker, <laughs> which is not expected. So we have to do continuous learning. Then adapting mindset. <clears throat> We have to stay open to new tools. প্রতিনিয়ত নতুন নতুন টুল আসবে, নতুন নতুন এক্সপ্লয়েট আসবে, নতুন নতুন টেকনিক আসবে, আমাকে সেগুলোর অবভিয়াসলি ওপেন মাইন্ডে শিখতে হবে। দেন নতুন অ্যাটাক পাথ আসবে, নতুন নতুন বিভিন্ন ডিফেন্স মেকানিজম পাবলিশ হবে, সেগুলোকে আমাকে কন্টিনিউয়াসলি শিখতে হবে অ্যান্ড অ্যাপ্লাই করতে হবে। এমন না যে আমি একটা কোর্স করব, আবার একটা কোর্স করব, আবার একটা নতুন কিছু আসবে, আবার একটা কোর্স করব, এটা কিন্তু কখনোই ফিজিবল না। সো আমাকে এই অ্যাডাপটিভ মাইন্ড অ্যাডাপ্টিং মাইন্ডসেটে থাকতে হবে অ্যান্ড কন্টিনিউয়াস লার্নিংয়ের সাথে এই adaptive mind adapting mind mindset, এই দুটোকে কম্বাইন করে আমাকে হ্যাকিং জার্নিতে এগিয়ে যেতে হবে। Now understanding the try harder philosophy. Try harder ফিলোসফিটা আমরা আর একটু ডিটেইল যদি ডিসকাস করি, সেটা হচ্ছে ট্রাই হার্ডার, এটা হচ্ছে যে পারসিস্টেন্স, মানে কন্টিনিউয়াসলি লেগে থাকা, পুশ থ্রু চ্যালেঞ্জেস। আমার সামনে চ্যালেঞ্জ আসলেও আমি নিজেকে পুশ করতে থাকবো, চ্যালেঞ্জ আসলে আমি ব্রেক হয়ে যাব না। হ্যাঁ, ওই যে বাঁশ যেরকম আছে না, যে বলে এরকম একটা কথা আছে যে <clears throat> ঝড়ে বাঁশগুলো একদম বেঁকে যাবে কিন্তু ভাঙবে না, এরকম ফ্লেক্সিবল হইতে হবে। And don't give up instantly, যেটা আমরা অনেকের মধ্যে দেখি অনেক সময়, বিশেষ করে স্পেশালি এই বিষয় যে ইনস্ট্যান্টলি গিভ আপ করার একটা টেন্ডেন্সি অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি, সেটার মেইন একটা রিজন হচ্ছে স্ট্রাকচার, একটা পাথ অনেক সময় স্টুডেন্টরা খুঁজে পায় না, বা সে একটা কেমন যেন একটা এমটি ফিলিংসের মধ্যে পড়ে যায় যে আমি সময় দিচ্ছি, আমি এটা করতেছি ওইটা করতেছি, but I am not getting the fruit. এটার মেইন একটা রিজন হচ্ছে একটা কারেক্ট পাথ খুঁজে না পাওয়া। অ্যান্ড এজন্যই আমরা একদম very very beginner and very basic level থেকে হ্যাকিং জার্নিটাকে সুন্দরভাবে গুছিয়ে স্টুডেন্টদের কাছে উপস্থাপন করার জন্য এই কোর্সগুলোকে ডিজাইন করার চেষ্টা করে যাচ্ছি। I hope we will be able to do it and you will be helped by our effort. So you can get our reverse shell for hours, but keep tweaking payloads, finally success. <laughs> Actually এখানে আমরা অতটা ডিপে না যাই, মেন কথা হচ্ছে আমি কন্টিনিউয়াসলি ট্রাই করতে করতে এক সময় না এক সময় আমাকে ফাইনালি হয়তো আমি এটাকে হ্যাক করতে পারবো। আর কোন একটা সিটিএফ হোক, কোনো একটা প্রবলেম হোক, কোনো একটা চ্যালেঞ্জ হোক, সেটা বা কোনো একটা রিয়েল পেনটেস্টও যদি হয়, আমি যদি সেখানে ফেইলও করি, ডাজন্ট ম্যাটার, আমি যদি ফেইলও করি, আমি যদি সেটাকে কমপ্লিটলি হ্যাক করতে নাও পারি, স্টিল আমি কিন্তু সাকসেসফুল। ইন which sense, যদি আমি সেটার প্রতি কন্টিনিউয়াসলি দুই দিন তিন দিন বা প্রয়োজনীয় অ্যামাউন্টের একটা টাইম দিই, তাহলে কি হবে, আমি যদি হ্যাকটা সাকসেসফুলি করতে নাও পারি, বাট আমি কিন্তু এখানে যে পরিমাণ ট্রাই করেছি, তার মানে কি আমি এর মধ্যে অনেক অনেক জিনিস সার্চ করেছি, অনেক টেকনিক অ্যাপ্লাই করেছি, আমার জানা বিষয়গুলো রিভিশন করেছি, নতুন নতুন কিছু বিষয় খুঁজে পেয়েছি, সেগুলোকে অ্যাপ্লাই করেছি, এর মাধ্যমে আমি কিন্তু অনেক কিছু শিখে ফেলেছি। So this is my success, যে আমি এটার প্রতি লেগেছিলাম। এই জন্যই এই হ্যাকিং জার্নিতে ট্রাই হার্ডার মাইন্ডসেটটা very important. Now try harder mindset এটা হচ্ছে not about perfection. এমন না যে আপনি কাউ একজন ভালো হ্যাকার কখনো এরকম হয় না যে আপনি তাকে ডেকে নিয়ে আসবেন, বলবেন যে ভাই এটা হ্যাক করেন, সে জাস্ট দুইটা ক্লিপবোর্ডে কিবোর্ডে ক্লিক করবে আর সেটা হ্যাক হয়ে যাবে। নেভার, এটা কখনোই পসিবল না। ভালো হ্যাকাররা এরকম ট্রাই হার্ডার মাইন্ডসেট, পারসিস্টেন্স নিয়ে তারা কন্টিনিউয়াসলি লেগে থাকে এবং তারা সাকসেস বের করে নিয়ে আসে। So it's not about perfection, learning through failure matters more than flawless execution. যদি আপনি কোর্স করার মধ্যে এটা খেয়াল করেন যে আপনি সব কিছুই পানির মতো স্বচ্ছভাবে করে ফেলতেছেন, দেন ট্রাস্ট মি, আপনি কখনোই ভালো একজন হ্যাকার হইতে পারবেন না। যদি আপনি এর শেখার জার্নির মধ্যে বারবার আটকায় যান, বারবার ডিফিকাল্টিস ফেস করেন, এরপর আবার আরও কষ্ট করে আরও অনেক ট্রাই করেন, এরপরে অনেকটা মানে একটা ভালো অ্যামাউন্টের সময় দেওয়ার পরে এরপর একটা জিনিস বুঝতে পারেন, শিখতে পারেন, that is actually success.
সো আমরা ফেল করব, এক্সপ্লয়েট করতে ফেল করব, দেন সেই কেন ফেল করলাম সেটা খুঁজে বের করব, অ্যান্ড ওইটার উপর ডিপেন্ড করে আমরা আবার valuable learning for next time. মানে কোনো একটা জিনিস হ্যাক করা ট্রাই করলাম, করে কি কি করলাম সেখানে, এটা তো আমি শিখে ফেললাম, তাই না? এরপরে ওই লেসনটাকে আমার, যদিও এটাতে আমি সাকসেসফুলি হ্যাক করতে পারি নাই, বাট অন্য কোনো এক জায়গায় আমার এই জিনিসটা কাজে লাগবে। আর আমি যে যে কন্টিনিউয়াসলি সার্চ করতেছি, রিসার্চ করতেছি, এটা অবভিয়াসলি আমার স্কিলকে ডেভেলপ করতেছে। Okay, handling difficult exercises. So আমাদের এই কোর্সে বা যে কোনো হ্যাকিং কোর্সে সব জায়গায়, রিয়েল হ্যাকিংয়ে তো আরও বেশি, সেখানে বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস থাকবে। So difficulty is normal, challenges exist to improve skills, embrace them. Okay, so আমাদের আমরা বিভিন্ন চ্যালেঞ্জ দিব, আমাদের আপনাদেরকে বিভিন্ন এক্সারসাইজ দেওয়া হবে, সেগুলো আপনারা মানে এমব্রেস করবেন, মানে তার সেগুলোকে স্বাগত জানাবেন, চ্যালেঞ্জকে সবসময় স্বাগত স্বাগত জানাবেন, welcome করবেন। ওকে, চ্যালেঞ্জ কাম, আমি আপনাকে আমি এই চ্যালেঞ্জটা সলভ করার ট্রাই করব অ্যান্ড রেসপেক্টফুলি ট্রাই করব। Okay, so some hacking Nmap একটা টুল। সো এই টুল থেকে যে একটা রেজাল্ট পাওয়া যায় টুলটা রান করলে, তো সেই রেজাল্টটা দেখে মনে হচ্ছে এটা তো অনেক complicated, but learning to analyze them build skill. এই আউটপুটটাকে আমি যদি অ্যানালাইজ করতে শিখি, পুরো জিনিসটাকে শেখা ট্রাই করি যে কেন এইভাবে কী কী আউটপুটগুলো আমাকে দিল, কেন দিল, এই আউটপুটের মিনিংটা কী, এগুলো যে আমি বোঝার চেষ্টা করি, that will increase my skill. R difficult exercise face করার আরেকটা ওয়ে এখানে বলেছি, সেটা হচ্ছে step by step approach. So আমাকে যখন কোনো একটা মেশিন হ্যাক করতে বলা হবে, তখন ডিরেক্টলি আমি সেটাকে করতে পারবো এরকম না, আমাকে বিভিন্ন ধরনের ওয়ে অ্যান্টিসিপেট করতে হবে, অনুমান করতে হবে যে আচ্ছা এইভাবে এইভাবে হইতে পারে, বা এখানে কি কি কম্পোনেন্ট আছে সেগুলোকে আমাকে পার্ট বাই পার্ট ভাগ করে নিতে হবে। So break the problems into progressive actions. যে প্রথমে আচ্ছা প্রথমেই একদম মানে গাছের আগাই উঠে গেলে হবে না, আমাকে একদম গোড়া থেকে শুরু করতে হবে, স্টেপ বাই স্টেপ এরকম করে বিভিন্ন সেগমেন্টে ভাগ করে নিতে হবে এবং একটা জিনিস ট্রাই করতে হবে, সেখানে যদি আমি একটা মোটামুটি ভালো একটা রেজাল্ট পাই, দেন পরের স্টেপে যাব। আর যদি দেখি যে হ্যাঁ এই স্টেপে কিছু পেলাম না, দেন অল্টারনেটিভ কোনো একটা ওয়ে খুঁজতে হবে, তারপরে অল্টারনেটিভ একটা ওয়ে খুঁজতে হবে। এভাবে কোনো না কোনো একটা লুপহোল খুঁজে বের করতে হবে আমি যেটা যেই সিস্টেম বা যেই সফটওয়্যারটাকে হ্যাক করতে যাব সেখানেই। সো বিভিন্ন ধরনের অল্টারনেটিভ প্ল্যান একটার পর একটা অ্যাপ্লাই করতে হবে, ট্রাই করতে হবে, রিসার্চ করতে হবে, খুঁজতে হবে, বাগ খুঁজতে হবে।
সো এভাবে আমাকে আগায় যেতে হবে। At first enumeration, then exploitation, then privilege escalation in a C T F chain. Okay, আমরা এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি ইন ডিটেল শিখবো, that is no problem. Main কথা হচ্ছে যে আমাকে সিকোয়েন্সিয়ালি আগাতে হবে। Next, developing self awareness. So অনেক সময় হয় কি যে আমরা যখন কোনো একটা সিস্টেমকে হ্যাক করতে চেষ্টা করি বা পেন টেস্টিংয়ে যখন আমরা রিয়েল ওয়ার্ল্ড পেন টেস্টগুলো আমরা যখন করি, তখন আমরা একটা কঠিন অবস্থার মধ্যে পড়ে যাই, কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, মানে কোনো কিছুতেই কোনো মানে লুপহোল খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? তো তখন আমাদের অনেক সময় হয় কি যে মানে মেন্টালিটিটা অনেকটা বিক্ষিপ্ত লাগে, মনে হয় যে কি করতেছি, কিছুই হচ্ছে না। বাট এরকম হওয়া যাবে না। আমার সিচুয়েশনটা যাই হোক না কেন, আমাকে আমার মেন্টাল স্টেটের দিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ডিটেক্ট ফ্রাস্ট্রেশন, আমি কি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি নাকি, এটা আমাকে ডিটেক্ট করতে পারতে হবে। অর ওভার কনফিডেন্স, আবার আমি কি ওভার কনফিডেন্স হয়ে ইচ্ছা মতো একটা জিনিস ট্রাই করতেই আসি আর ট্রাই করতে আসি, ভাবতেছি যে এই এইভাবেই হবে, এটা কখনো মনের মধ্যে রাখা যাবে না। অ্যান্ড রিসেট when needed, প্রয়োজন হইলে আমি হয়তো অনেক ট্রাই করতেছি, অনেক কিছু করতেছি, কোনোভাবেই কিছু আসতেছে না, দেন প্রয়োজনে আমাকে একটু ব্রেক নিতে হবে, আরেকবার আমাকে চিন্তা করতে হবে, আমার মনটাকে একটু ফ্রেশ করে নিয়ে আবার শুরু থেকে চিন্তা করতে হবে, আগের যে বিষয়গুলো ছিল সেগুলোকে ম্যাপ আউট করে আরেকবার একটু আমার মেন্টালিটিটাকে ফ্রেশ করে নিয়ে আবার অ্যাপ্রোচ করতে হবে। So break plus return, then finally spot missing parameter in exploit. মানে একবার ট্রাই করব, হয়তো কিছুই হইল না, এরপর আবার ঘুরে আসবো, এসে আবার শুরু থেকে অন্য একটা অল্টারনেটিভ কোনো অ্যাপ্রোচে ট্রাই করব, এভাবে ফাইনালি আমি একটা এক্সপ্লয়েট খুঁজে পাবো হয়তো। আর mindfulness in learning, reflection helps avoid repeated mistakes. So যেটা আমি একটু আগে বলার ট্রাই করলাম যে প্রথমে আমি একটা সিস্টেমে একদিক দিয়ে ট্রাই করব, এরপরে যদি সেখানে কোনোভাবেই না হয় দেন আমাকে এটা মাথায় রাখতে হবে যে আচ্ছা ঠিক আছে, আমি একটা জিনিস যেটা আমি ট্রাই করেছিলাম already, can you write, okay, হ্যাঁ, সো এরকম একটা সিস্টেম আছে, এই সিস্টেমটাকে আমি হ্যাক করতে চাচ্ছিলাম। তো প্রথমে আমি হচ্ছে এখানে এই লুপ হোল এই সাইডটা দিয়ে আমি ঢোকার ট্রাই করেছিলাম, বাট আমি এখানে পারলাম না। দেন আমাকে কী করতে হবে, আরেকটা অ্যাপ্রোচ খুঁজে বের করতে হবে, আরেকটা সাইড দিয়ে অ্যাটাকে ট্রাই করতে হবে। দেখা গেলো এটা এখানেও হইল না, এরপরে আমাকে আরেকবার আরেকটা সাইড দিয়ে ট্রাই করতে হবে। তো আমরা যদি নিজেদের মেন্টাল স্টেটের দিকে খেয়াল না রাখি যে আচ্ছা আমি যদি আবার ওই ঘুরে ফিরে ওই একই জিনিসের মধ্যে ঘুরতে থাকি তাহলে তো হবে না। আমাকে মাথায় রাখতে হবে যে আচ্ছা আমি এই জিনিসটা অলরেডি ট্রাই করেছিলাম, ওইটা অলরেডি ট্রাই করেছিলাম, কোনো রেজাল্ট আসে নাই, তার মানে ওই ওয়েতে হবে না, নতুন একটা ওয়ে আমাকে খুঁজে নিতে হবে। এরপরে হয়তো এখানেও হইল না, তখন আরেকটা বের করতে আরেকটা ওয়ে ট্রাই করতে হবে। এভাবে আমাকে কন্টিনিউয়াসলি বিভিন্ন জায়গায় পোক করতে থাকতে হবে। So mindfulness in learning is very important. So reflection helps avoid repeated mistakes. Reflection মানে হচ্ছে এখানে যে আমি কি কি করতেছি, আমার নিজের একটা ডিরেকশন ডিরেকশন কিপিং আর কি অ্যাকচুয়ালি, যে আমি কি কি করলাম, কি কি হইল, সেটা থেকে অ্যাকচুয়ালি আমার ডিডাকশনটা কি, আমি এরপরে কোন দিকে আগাইতে পারি, কোন দিকে আগানোটা আমার জন্য বুদ্ধিমানের কাজ হবে, এই জিনিসগুলো আমাকে ফাইন্ড আউট করতে হবে। So logging emotional reactions prevents rushed decisions later. So আমি যদি এই জিনিসগুলো নোট রাখতে পারি বা আমার মেন্টালি এই জিনিসগুলোকে আমি মনে রাখতে পারি, অনেক সময় হয় কি যে আমি এই একটা জিনিস ট্রাই করেছি, এরপর একটা জিনিস ট্রাই করেছি, এরপরে আবার ঘুরে ফিরে ওই আরেকটা জিনিসের দিকে আবার আমি আগাই যাচ্ছি, এরকম যাতে না হয়। না, মেন্টাল স্টেটের দিকে খেয়াল রাখতে হবে যে আমি এই জিনিসগুলো যেহেতু ট্রাই করেছি এবং এই ওয়েগুলো যেহেতু কাজ করে নাই, সো তার মানে আমাকে এগুলোর বাইরে অন্য একটা ওয়েতে ট্রাই করতে হবে। সো এই বিষয়টা আমাকে মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে knowing when to research or ask for help. So so hacking জার্নিতে আমরা যে বিভিন্ন প্রবলেম সলভ করব, সিটিএফ সলভ করব, তো এক্ষেত্রে বিভিন্ন এক্সারসাইজ প্রবলেম থাকবে, যাই হোক, তো এক্ষেত্রে আমাদেরকে এমন না যে কোনোভাবে হেল্প নেওয়া যাবে না, একাই করতেই হবে, এরকম কিছু না। আমাকে কখন হেল্প, কারো কাছ থেকে হেল্প চাইতে হবে, হইতে পারে আমার মেন্টরের কাছে বা ওই কোশ্চেনে কিছু হিন্ট দেওয়া থাকতে পারে সেইখানে, আমি কখন এই হেল্পটা চাবো এটা আমাকে বুঝতে হবে। হ্যাঁ, একটা পার্টিকুলার টাইমে আমাকে অবশ্যই হেল্প নিতে হবে। যদি আমি একদম আটকে যাই, না কোনোভাবেই বুঝতেছি না, in that case it's good to take help, but এমন না যে আমি একটা জিনিস বের করব, বের করে শুরুতেই আমি বলবো ভাই আমাকে হেল্প করেন, এটা হবে না। Okay, so when to research or when to ask help, এটা আমাকে জানতে হবে। Research is not failure. Okay, so searching is learning, not a weakness. So আমি একটা জিনিস পারতেছি না, তো আমি তখন কি করবো, এটাকে সার্চ করব। আর সার্চ করা মানেই ফেল করা না, সার্চ করা মানেই আমি নতুন কিছু শিখতেছি। ওকে, এখানে একটা একটু ডিফিকাল্ট এক্সাম্পল বলেছি, যাই হোক আর কি, মানে কোনো একটা নতুন মেথড সার্চ করেছে, করে জেডাব্লিউটি স্পেসিফিকেশন এটা সার্চ করেছে, করে শিখছে, শেখার পরে টোকেন ভেরিফিকেশন মেথডটা সে এখান থেকে অ্যাপ্লাই করার ট্রাই করেছে, এই জিনিসটা এখানে বুঝিয়েছে। নেক্সট হচ্ছে community collaboration. So asking others expands understanding. So আমাদের একটা অবভিয়াসলি একটা কমিউনিটি থাকবে যেখানে আমরা আমাদের আমি কি কোন জায়গায় আটকায় গেলাম, কি প্রবলেম ফেস করতেছি, এটা আমরা সবার সাথে শেয়ার করব। তো অনেকজন থাকবে, কেউ আরেকজন আমাদেরকে সেটা রিপ্লাই দিবে। হ্যাঁ, আমাদের লার্নারদের মধ্যেই এরকম থাকবে, কোর্স পার্টিসিপেন্টের মধ্যেই কেউ না কেউ সে যে সেটা পারবে সে ওইটার ব্যাপারে তাকে হেল্প করবে। তো এতে করে কি হবে, যে আটকায় গিয়েছিল সেও একটা হেল্প পাবে, আবার যে যেই লার্নার সে নিজেও এখন যদিও শিখতেছে বাট সে ওই জিনিসটা বুঝতে পেরেছে, যখন সে এই জিনিসটা আরেকজনের কাছে এক্সপ্লেইন করবে তখন কিন্তু তারও স্কিল ডেভেলপ হবে। হ্যাঁ, সো এই জন্য কমিউনিটি কোলাবোরেশনটা ভেরি ইম্পর্ট্যান্ট।
সো বিভিন্ন ফোরাম আছে, আমাদের একটা ফোরাম আমরা ক্রিয়েট করবো ইনশাল্লাহ। So forum replies reveal misconfigurations you overlooked. So হয়তো দেখা যাবে আবার এমনও হইতে পারে যে আমি কোনো একটা জিনিস সলভ করেছি ঠিক আছে, বাট আমি কোন যদি একটু ফোরাম সলিউ সলভ করার পরে আমি যদি একটা ফোরাম সলিউশনটা আরেকবার রিড করার ট্রাই করি, তাহলে আমি হয়তো দেখবো যে ওইখানে আরও নতুন কিছু টেকনিক অনেকে অ্যাপ্লাই করেছে। তো আমি তখন দেখবো যে আচ্ছা এখানে তো এই টেকনিকেও করা যায়। তো এই জিনিসগুলো দেখলে কী হবে, আমার আমার জন্যই বেটার, আমার স্কিল গ্রো করবে, right? Okay, security is about not knowing. আসলে অ্যাটাকার কীভাবে অ্যাটাক করবে এটা যদি সবাই জানতোই তাহলে তো আর সিকিউরিটির দরকার ছিল না, তাই না? So embrace the unknown. So কীভাবে অ্যাটাক হবে, কোন জায়গায় অ্যাটাক হইতে পারে, এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না। যদি বলতেই পারতাম তাহলে তো আগেই সেটা ঠিক করে ফেলা যায় ফেলা মানে ঠিক করে ফেলতে পারতাম আর কি। So unknown equal new opportunities to explore. অজানা বিষয় সবসময় থাকবে। আমি যত আগাইতে থাকবো ততই আমার কাছে মনে হবে এটা তো আমি জীবনেও করি নাই, আমি তো এটা জীবনে দেখিই নাই, এটা বুঝিই নাই, এটা কেমনে করব, এটা করা যাবে না। আননোন মানেই হচ্ছে কি আমার জন্য একটা অপরচুনিটি, আমাকে এটা শিখতে হবে। এটাই আমি এর আগে বলা ট্রাই করেছিলাম লাস্ট লেসনে যে কোনো একটা জিনিস আমি পারতেছি না, তখন আমাকে খুঁজতে হবে যে আমি কেন পারলাম না, কোন জিনিসটা আমি পারি না দেখে এই জিনিসটা আমি আগাইতে পারলাম না, তখন ওই জিনিসটা আমাকে শিখতে যেতে হবে। That's how I will grow. So real pen টেস্টিংয়ের ক্ষেত্রে কী হবে, দেখা যাবে নতুন কোনো সফটওয়্যার বা নতুন কোনো প্রোটোকল আমি দেখলাম, তখন ওইটার ব্যাপারে স্টাডি করতে হবে। দেন ডিসকো যদি আমি স্টাডি করি, শিখি, দেন দেখা যাবে কি আমি নতুন একটা মানে সেটাকে এক্সপ্লয়েট করার নতুন একটা ইউনিক ওয়ে বের করে ফেলতে পারবো, right? Okay, then curiosity drives discovery. So always question unusual behavior. So কোনো একটা সফটওয়্যার, সেখানে আমি বিভিন্ন ধরনের ইনপুট দেওয়ার ট্রাই করতেছি করতেছি করতেছি, হঠাৎ করে দেখলাম যে কোনো এক ধরনের ইনপুট দেওয়ার পরে সেটা ভিন্নভাবে রিয়্যাক্ট করতেছে, ভিন্নভাবে আউটপুট দিচ্ছে। তার মানে কি এখানে একটা আনইউজুয়াল কিছু দেখা যাচ্ছে। তার মানে আমাকে তখনই কোশ্চেন করতে হবে, আচ্ছা আমি যদি এই সব ইনপুটে এক্সপেক্টেড রেজাল্ট আসতেছিল, বাট এই একটা ভিন্ন রকমের ইনপুটে কেন এরকম আসলো, হুম তার মানে এখানে কোনো কোনো একটা ভালনারেবিলিটি আছে। দেন আমি সেখানে একটা মানে হ্যাক করার জন্য একটা ইয়ে খুঁজে পাবো আর কি, লুপ হোল খুঁজে পাবো। এভাবেই অ্যাকচুয়ালি খুঁজতে হবে। So let's say there is a strange port that is open. So admin dash, এখান থেকে আমি দেখবো যে আমি অ্যাডমিন ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। আর অ্যাডমিন ড্যাশবোর্ড মানে কি, আমি এইখানে আমি ওই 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 ওয়েবসাইটে একটা অ্যাডমিনিস্ট্রেটর অ্যাক্সেস পেয়ে গিয়েছি, মানে আমি অলমোস্ট হাই লেভেলের একটা অ্যাক্সেস পেয়ে গিয়েছি সেই ওয়েবসাইটে। এরকম হইতেই পারে, and we'll see these things practically. So curiosity drives discovery. সবসময় আমাদেরকে কিউরিয়াস কিউরিয়াস থাকতে হবে। Okay, then dealing with long or confusing output. First পয়েন্টটা হচ্ছে যে focus on key lines. তো first plus last lines often summarize key errors. Actually আমি একটা কথা অনেক সময় বলার ট্রাই করি, সেটা হচ্ছে যে এরর কথা বলে, হ্যাঁ, এরর অ্যাকচুয়ালি অনেক সময় কথা বলে। তো আমরা অনেক সময় দেখি কি আমাদের কম্পিউটারের মধ্যে আমরা কোডিং করতে গেলে বিভিন্ন সময় হঠাৎ করে এরর চলে আসে, রাইট? সো এই এররটা আমাকে একটু পড়তে হবে। এররের মধ্যে অ্যাকচুয়ালি অনেক হিন্টস দেওয়া থাকে যে কি সেখানে বোঝাচ্ছে। আবার যদি পুরোটা পুরোটা পড়ার আগে আমরা যদি ফার্স্ট লাইন অ্যান্ড লাস্ট লাইনটাও যদি একবার দেখে নিই, তাহলে হয়তো একটা মোটামুটি একটা আইডিয়া পাওয়া যেতে পারে যে ভিতরের ভিতরে অ্যাকচুয়ালি কী এররের কথা বলা হয়েছে। Okay, then filter the noise. আমার কিন্তু বিশাল অনেক সময় কী হবে, আমি একটা টুল রান করার পরে বিশাল বড় একটা আউটপুট আসবে, এ বিশাল বড় একটা আউটপুট আসবে, সেই আউটপুটটা তো মানে পুরো নয়েজি একটা আউটপুট। তো এটার ভিতরে কোন পার্টটা আমার জন্য পার্টিকুলারলি প্রয়োজন, আমি হ্যাকার হিসেবে আমার কোন অংশটা আমার জন্য ইম্পর্ট্যান্ট হইতে পারে, কোন অংশটাতে আমি একটা লুপহোল খুঁজে পেতে পারি, সেই পার্টটা আমাকে খুঁজে বের করার ক্যাপাবিলিটি আমার থাকতে হবে। অ্যান্ড এটা প্র্যাকটিসের মাধ্যমে বারবার এক্সপেরিয়েন্স করার মাধ্যমে অ্যাকচুয়ালি এটা গেইন হবে। So extract the meaningful clues. And প্রত্যেকটা এরর, প্রত্যেকটা আউটপুটের মধ্যেই বিভিন্ন ধরনের ক্লু থাকবে। আমি অনেক ক্লু খুঁজে পাবো যে আচ্ছা যেহেতু এখানে এটা আসছে তার মানে এটা হয়তো এরকম, বা এইটা যেহেতু এরকম আসছে তার মানে হয়তো এটা এরকম, এরকম বিভিন্ন ধরনের ইয়ে পাবো। সো এই জিনিসগুলো আমরা ভালোভাবে খেয়াল করার ট্রাই করবো অ্যান্ড ব্রেইনটাকে হাজির রাখতে হবে আর কি। হ্যাঁ, okay. So only only one unauthorized log leads to privilege escalation path. হ্যাঁ, এরকম অনেক সময় হইতে পারে। সো এগুলো আমরা ইন ডিটেল ইন ফিউচার সব জানবো। Alright, let's go over the next lesson.